পৃথিবীতে পাহাড়ের চূড়ায় এমন সব অদ্ভুত আর বিপজ্জনক জায়গা রয়েছে যেগুলো দেখার পর আপনার হাত পা অবশ হয়ে যাবে। কিন্তু তারপরেও প্রতি বছর কয়েক লাখ মানুষ এ সকল জায়গাগুলোতে যায় শুধুমাত্র নিজেদের জীবন বাজি রাখার জন্য। আপনি হলে এই জায়গাগুলোর কোনটাতে যেতেন তা ভিডিও শেষে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পালপিট রক। নরওয়েতে একটা জায়গা আছে যেটাকে পৃথিবীর শেষ প্রান্ত বলা হয়। এটা পৃথিবীর সবথেকে বিপজ্জনক পাহাড়। এই পাহাড়ের সামনের দিকে বিশাল একটা ঢাল রয়েছে। এটা মাটি থেকে প্রায় 2300 ফুট উঁচুতে অবস্থিত। প্রতি বছর কয়েক লাখ মানুষ এই জায়গাটিতে আসে শুধুমাত্র পৃথিবীর শেষ প্রান্ত দেখার জন্য। এই জায়গায় না আছে কোনো নিরাপত্তা বেষ্টনী, না আছে কোনো সেফটি সিকিউরিটি। আর এই কারণে এই জায়গাটি পৃথিবীর সবথেকে ডেঞ্জারাস স্পট। আপনি যদি কখনো এই জায়গাটিতে যান তাহলে নিচের দিকে তাকানোর আগেই মাথা ঘুরে পড়ে যাওয়ার সম্ভাবনা সবথেকে বেশি। মাউন্ট হুয়াসান। যদি জীবনের উপরে মায়া না থাকে তাহলে চীনের এই জায়গা থেকে ঘুরে আসতে পারেন। এই পাহাড়টার নাম মাউন্ট হুয়াসান। এটা চীনের একটি পবিত্র পাহাড়। এই পাহাড়ে গেলে আপনার জীবন হাতের মুঠোয় নিয়ে উঠতে হবে। পাহাড়ের গায়ে গাঁথা কয়েকটা সরু কাঠের পাটাতন দিয়ে হাঁটতে হয়। এক পাশে পাহাড়ের দেয়াল আর অন্য পাশে হাজার হাজার ফুট গভীর খাদ। হাঁটার সময় শরীর বাঁধার জন্য একটা হালকা দড়ি থাকে, কিন্তু কোনো কিছুরই গ্যারান্টি নেই। পা ফসকালেই আর ফিরে যাওয়ার কোনো চান্স নেই। প্রাচীনকালে এই ভয়ঙ্কর রাস্তা তৈরি করা হয়েছিল মাঠে যাওয়া সাধুদের জন্য, কারণ তারা চেয়েছিল শুধু যারা সত্যিকারের সাহসী তারাই পাহাড়ের মাথা পর্যন্ত পৌঁছাতে পারবে। আর আজ লাখ লাখ পর্যটক এই রাস্তায় হাঁটে স্রেফ কয়েকটা ছবি তোলার জন্য। এলগুয়াটেপ। এই জায়গাটা কলম্বিয়ায় অবস্থিত। এটা একটা বিশাল বিশাল গ্রানাইটের পাথর। দূর থেকে দেখলে মনে হবে কেউ পাথরটা জিগজ্যাগ করে সেলাই করে রেখেছে। পাথরটা 720 ফুট উঁচু, আর উপরে উঠতে হলে আপনাকে 740টা সিঁড়ি বেয়ে উঠতে হবে। এত উঁচুতে ওঠার সময় একটু চোখ ফিরিয়ে নিচের দিকে তাকালেই আপনার মাথা ঘুরে যাবে। তার উপর তীব্র বাতাস তো আছেই। প্রতি বছর এখানে লাখ লাখ ট্যুরিস্ট আসে, তবে তাদের মধ্যে অধিকাংশই এই পাথরে উঠতে সাহস পায় না। কেজরাক বোল্টেন। এই জায়গাটা নরওয়েতে অবস্থিত, যেখানে বিশাল বিশাল দুটো পাহাড়ের মাঝখানে অদ্ভুতভাবে একটা বড় পাহাড় এমনভাবে আটকে আছে মনে হবে যেন কেউ ইচ্ছে করে ঢুকিয়ে দিয়েছে। এই পাথরের উপর দাঁড়াতে হলে প্রথমে উঁচু পাহাড় থেকে একটু লাফ দিয়ে নিচে নামতে হয়। একটু ভুলভাল লাফ দিলে 2900 ফুট নিচে গিয়ে পড়বেন। যাদের ভারসাম্য কম কিংবা বেশ উচ্চতায় হাত পা কাঁপে তারা এই জায়গার কথা ভুলেও মুখে আনবেন না। তবে জায়গাটা এতটাই ফেমাস হয়ে গেছে যে কিছু মানুষ এখানে দাঁড়িয়ে প্রপোজ করে। তার থেকেও অবাক করার ব্যাপার হলো কয়েক মিলিয়ন মানুষ দাঁড়ালেও পাথরটা আজ পর্যন্ত এক চুলও নড়েনি।
মেটেওরা। গ্রিসের উত্তর পশ্চিমে বিশাল বিশাল পাহাড়ের মাথায় বানানো হয়েছে বাড়িঘর, যেগুলো দেখতে মনে হয় কেউ আকাশে ঘর বানিয়ে রেখেছে। এখানে মানুষ রাত কাটানোর জন্য যায়, কিন্তু কেউই রাত কাটানোর সাহস পায় না, কারণ মাটি থেকে 2000 ফুট উপরে একটা পাহাড়ের মাথায় ঘুমানো বেশ চাপের ব্যাপার। এর থেকেও ভয়ের ব্যাপার হলো এখানে ওঠার জন্য তারা দড়ি আর কাঠের ঝুড়ি ব্যবহার করে। আপনি গিয়ে বসবেন, তারপর তারা টেনে ওঠাবে। একবার দড়ি ছিঁড়ে গেলে কি হবে তা আর নাই বললাম। ট্রোলটুঙ্গা। নরওয়ের অড্ডা শহরের কাছে একটা পাথরকে বলা হয় ট্রলের জিব্বা, কারণ বিশাল এক পাথর জিব্বা বের করে দাঁড়িয়ে আছে মাটি থেকে প্রায় 2300 ফুট উপরে। এই জায়গাটা বেশ ভয়ঙ্কর, কারণ এখানে কোনো ব্যারিকেড নেই, কোনো নিরাপত্তা নেই। একবার পা পিছলে পড়ে গেলেই সোজা উপরে। আর জায়গাটিতে যাওয়া এতটাই কঠিন যে সেখানে একবার গিয়ে আসতে প্রায় 10 থেকে 12 ঘন্টা সময় লাগে। তার মধ্যে 3 ঘন্টা শুধু পাহাড় বেয়েই উঠতে হয়। তারপরেও হাজার হাজার মানুষ এই জায়গাটাতে যায়। আর আশ্চর্যজনকভাবে এখান থেকে এখন পর্যন্ত কোনো দুর্ঘটনাও ঘটেনি। Hanging rock. অস্ট্রেলিয়ার মেলবোর্ন থেকে 35 কিলোমিটার দূরে একটা পাহাড় আছে। এই পাহাড়ে বিশাল পাথর এমনভাবে ঝুলে আছে দেখলে মনে হয় সামান্য একটু বাতাস দিলেই সোজা নিচে পড়ে যাবে, কিন্তু না, এটা এভাবেই আছে হাজার বছর ধরে। প্রতি বছর কয়েক লাখ পর্যটক আসে শুধু এই পাথরটার উপরে ওঠার জন্য। এটা মাটি থেকে প্রায় 1000 ফুট উপরে, কিন্তু স্থানীয়রা এই পাথরটাকে রহস্যজনক পাথর বলে থাকে। তাদের মতে এই পাথরের প্রাণ রয়েছে, তাই স্থানীয়দের অনুমতি ছাড়া এই পাথরের ধারে কাছেও যাওয়া যায় না। টিয়ানমেন মাউন্টেন। চীন পারে না এমন কিছুই নেই। আপনার গলার পানি শুকিয়ে দেওয়ার জন্য মাটি থেকে 1.5 কিলোমিটার উপরে তিয়ানমেন পাহাড়ের গা ঘেঁষে বানিয়েছে কাচের উপর হাঁটার রাস্তা। নিচের দিকে তাকালে হাঁটু কাঁপাই থামাতে পারবেন না। অনেকে এখানে হাঁটার সময় কেঁদে ফেলেছে, কেউ হাঁটতে হাঁটতে হামাগুড়ি দিচ্ছে, কারণ আপনারও মনে হবে কাচটা যে কোনো সময় ভেঙে যাবে। ভয় বাড়ানোর জন্য কাচ ফেটে যাওয়ার ইফেক্ট এবং সাউন্ড অ্যাড করা হয়েছে। আপনি যতই সাহসী হন না কেন, এখানে হাঁটার কলিজা 100 জনের মধ্যে 99 জনেরই নেই।